হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I am so very excited to vlog today for the first time in my life. আজকের ব্লগটি হচ্ছে এভরিওয়ান খুবই ইন্টারেস্টিং প্রকৃতির দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো। বিস্তারিত দেখতে আমাদের সাথেই থাকুন, ভিডিওটা স্কিপ না করে। প্রকৃত ফসল চলেন গাইজ দেখা যাক। এটাকে বলে ভুট্টা ফসল। আর উ এক বাই দেখা যাচ্ছে, মনে হয় বাই সম্ভবত চাষ করছে, আর তার কাছে যাইয়ে আমরা বিস্তারিত জানতে পারবো। ভাই এই যে ভাই আপনার কাছে কিছু প্রশ্ন আমার, যে এই যে বুট, এটাকে ভুট্টা ফসল বলা হয় নাকি?
হ্যাঁ, জি বলেন। জি,
ও আচ্ছা, এই যে ফসলটা আপনি চাষ করছেন কি মাসে,
এটা ফাল্গুনের শেষ দিক দিয়ে চাষ করছি, এখন আস্তে আস্তে বড় হয়েছে।
আর এই ফসলটা ফলাবে কখন?
এই বৈশাখ মাসে ধরেন মাঝামাঝি
ও আচ্ছা ভাই, একটু ক্যামেরার দিক তাকান ভাই, এই যে ফসলটা আপনি কত কাঠা মানে কত কুড়া নিয়ে এইটা আর কি চাষ করছেন?
ধরেন পাঁচ কুড়া।
পাঁচ কুড়া।
জি,
যাই হোক মাশাল্লাহ ভাই, এটা মেলা অনেক চাষ করছেন পাঁচ কুড়া নিয়ে। গাইস আমার তো ড্রোন ক্যামেরা নাই যে আপনাদেরকে বিশেষণ করে উপরে দিয়ে দেখাবো। দেখেন গাইস অনেক মানে ওই যে দেখতে আছেন গাইস, ওখান থেকে শুরু করে মানে আজ পাঁচ কুড়া মোট এই ভুট্টা ফসল এই বাইটি চাষ করেছেন। এই দেখেন বাইটি খুব যত্ন নিতে আছেন গাছগুলা। এই মুসি দেখেন, এই মুসি ধরছে, আর কিছু মাসখানের ভিতরেই গাইস ফসল ধরে ফেলবে।
এই আর এক মাস পর।
তারপর ভাই ফসলটি বাজারে হয়তো বিক্রি করবে। ভাই এই ভুট্টার পাশাপাশি আপনি কি আরো অন্য কোনো ফসল চাষ করেছেন?
জি, হ্যাঁ হ্যাঁ, ভুট্টার পাশাপাশি আমার এই যে দেখেন বৈশাখী রিদানা, এই সব আমি চাষ করছি নিজের হাতে।
এই যে গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটাকে বলে বৈশাখী ইরি ধান। এই ফসল খাদ্যদ্রব্য চাহিদা মিটায়। এখানে কত কাঠা বিঘা এই যে জমি নিয়ে চাষ করছেন?
এই জায়গাও আছে ধরেন সাত কুড়া।
সাত কুড়া। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এই ভাই সাত বিঘা জমি নিয়ে আজকে বৈশাখী ইরি তিনি চাষ করেছেন। গাইস দেখতেই পারতে আছেন সাত বিঘা নিয়ে বৈশাখী ইরি চাষ করেছেন। আমাদের খাদ্যদ্রব্য ফসলটি তিনি কৃষক হিসাবে আমাদের মাঝে খাদ্য চাহিদাটা পূরণ করতে আছেন বা খাদ্যদ্রব্যটা তিনি আমাদের মিটিয়েতে আছেন খাদ্যদ্রব্যের মাঝে। গাইস আমি অতটা হয়তো কথা বলতে ভাষা জানি না গাইস, আমার লাইফে দ্বিতীয় ব্লগ, গাইস, হয়তো আপনাদের অনুপ্রেরণা পেয়ে আরো ভালো কিছু নতুন নতুন কন্টেন্ট ব্লগ ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। ভাই, এই ইরিধান আর এই ভুট্টা ফসল বাদে আর কোনো চাষাবাদ করছেন?
জি। হ্যাঁ ভাই আছে, ওই পাশে ভেন্ডি গাছ লাগাইছি, তারপর ফুট চাষ করছি।
ও আচ্ছা ভাই, আচ্ছা আমরা বাইর সাথে যাইতে আছি গাইস, যে ভাই আমাদের দেখাবে। তিনি এই ভুট্টা চাষ করেছেন এই সাইডে, আর এই সাইডে বৈশাখী ইরি ধান চাষ করেছেন। আরও তার পাশাপাশি এই যে দেখতে আছেন গাইস, এই ঢেঁড়স গাছ, ঢেঁড়স বা ভেন্ডি বলা হয় থেকে হয়তো ভাই এই জায়গায় তো কম গাছ, মানে চাষ কি এরকমই করেছেন?
এই জায়গায় সবকিছুই চাষ করছি কিন্তু হয় নাই আসলে, ঠিক আছে ভাই। এখানে সব জায়গায় চাষ করছি, তবে এখানে হয় নাই, অল্প কিছু হয়েছে আর।
ও মানে এটা আর কি গাছগুলো পুড়ে গেছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইকে এক কথায় বলতে গেলে তিনি কৃষক, তিনি আমাদের ওইটাকে বলা হয় ফুট গাছ।
এই যে এই যে ফুট গাছ এই আমার,
গাইজ যারা দেখেন নাই তারা দেখে নিন, এটা বলা হয় এটাকে ফুট গাছ।
এই ফুল
এই যে যেটাকে ফুট গাছ বলা হয়, এই যে ফুট গাছের ফুল, আমরা হয়তো বাজার থেকে অনেকে ফুট কিনে আনি, বাসায় এনে খাই, কিন্তু কোন গাছ থেকে ফুট কিরকম হয় আমরা জানি না হয়তো।
এই ফুল হয়েছে দুই এক দিনেই ইয়ে হয়ে যাবে, ফুট হয়ে যাবে। এই এই ফুট এই
এই যে গাছ দেখেন, এই যে হলো ফুট।
আস্তে ভেঙে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
আচ্ছা ভাই, এই যে ফুট, এটা অনেক বড় হবে গাইস, দেখতেই পাচ্ছেন এটা হলো ফুট। গাইস এই সাইডে আর একটা ফুট, আগেরটা সিন অনেকটা বড়, এটা দেখেন এই যে আমি দেখাইতে আছি গাইস, মাশাআল্লাহ এটা আস্তে আস্তে অনেক বড় হলে তুলে বাজারে হয়তো বিক্রি করা হবে। ভাই এটাকে কি বলা হয়, এটা কি গাছ?
মৌ আলু, মৌ আলু গাছ,
মৌ আলু, মানে মৌ আলু কিরকম?
মিষ্টি আলু, মিষ্টি আলু
মিষ্টি আলু। ও আচ্ছা ভাই, এই যে দেখেন গাইস, এটা হলো মিষ্টি আলু গাছ, এটা মাটির নিচে হয়। এটা হয়তো ফসলটা দেখাইতে পারতেছেন, এটা ভাই নাকি বলতেছে ফসলটা মাটির নিচে হয়, যে খুঁড়ে বের করতে হয় এই যে ফসলটা।
মাটির ভিতর, মাটির ভিতরে।
এভরিওয়ান, আজকের মতো এই পর্যন্ত ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ শরীরের যত্ন নেবেন। আর যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। I have only one request for you, subscribe করে বেল আইকনটি অন করে দিবেন। আর হ্যাঁ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।